রাজ্যে পুলিশের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ তোলেন বিরোধী দলের নেতা নেত্রীরা। অনেক ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ মানুষও। আর এই সবের মাঝে প্রকাশ্যে এলো নতুন এক ভিডিও, যা তোলপাড় ফেলে দিয়েছে পুলিশ প্রশাসন মহলে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে এক সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যেই লরি চালকের থেকে টাকা নিতে দেখা যাচ্ছে। ভিডিওটি বারাসাত কলোনি মোড়ের বলে দাবি করা হচ্ছে। এমনকি যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভিডিওটি প্রথম পোস্ট করা হয়, সেই অ্যাকাউন্টটিও হ্যাক করার চেষ্টা হয়েছে বলে অভিযোগ। যদিও এই ভাইরাল ভিডিও সত্যতা aaj tak bangla যাচাই করেনি। আগে আপনাদেরকে ভালো করে সেই ভিডিও দেখাবো।
এই দেখো বারাসাত কলোনী মোড়, বারাসাত কলোনী মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের, ওই যে লরি, ওখান থেকেও তুলবে। 9টা বাজে, হ্যাঁ আবার তুলবে। ওই যে লরি, কলোনি মোড়, বারাসাত কলোনী মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের, ওই যে লরি, ওখান থেকেও তুলবে। 9টা বাজে, হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই দেখো পকেট ঢুকিয়ে নিল সিভিক। ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
এটা ছেড়ে দিবি?
হ্যাঁ অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার এখান থেকেও টাকা তুলছে।
এই বিষয়ে তদন্ত করার জন্য একজন সিনিয়র পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনাটি barasat police জেলার পুলিশ সুপার তিনি কিন্তু খতিয়ে দেখছেন এবং তিনি বলেন যে ঘটনার সত্যতা যাচাই করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ উঠেছে, তার বিরুদ্ধে ইতিমধ্যেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানানো হয়েছে। আপনাদেরকে আরও একবার সেই ভিডিও দেখাবো।
এই দেখো বারাসাত কলোনী মোড়, বারাসাত কলোনী মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের, ওই যে লরি, ওখান থেকেও তুলবে। 9টা বাজে, হ্যাঁ আবার তুলবে। ওই যে লরি, কলোনি মোড়, বারাসাত কলোনী মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের, ওই যে লরি, ওখান থেকেও তুলবে। 9টা বাজে, হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই দেখো পকেট ঢুকিয়ে নিল সিভিক। ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
এটা ছেড়ে দিবি?
হ্যাঁ অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার।
বিষয়টি নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। তবে এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লেখেন, পুলিশ এখন আইন শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত নয়, বরং ব্যস্ত তোলাবাজিতে।
ভিডিওটি উত্তর 24 পরগনার বারাসাত কলোনি মোড়ের। ভিডিওতে দেখা যাচ্ছে একজন civic volunteer জাতীয় সড়কের উপর চলমান প্রতিটা ট্রাকের চালকের কাছ থেকে প্রকাশ্যে টাকা নিচ্ছেন। এই ঘটনা নতুন কিছু নয়। রাজ্যের বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের উপর এইভাবেই প্রতিদিন পুলিশ টাকা তোলে। বিভিন্ন থানার চুক্তিভিত্তিক চাকরিরত সিভিকদের দিয়ে এই তোলাবাজি করানো হয়। কোনো চালক এই তোলা দিতে অস্বীকার করলে তার কপালে নেমে আসে চরম দুর্ভোগ। তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। পুলিশ এখন সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে অক্ষম। সামান্য আইপিএল এর ম্যাচেও তারা নিরাপত্তা দিতে অক্ষম। তারা এখন দলদাস, তোলাবাজিতে পারদর্শী। আসলে এই সরকারটাই কাটমানি, ঘুষ আর তোলাবাজির সরকার। মমতা ব্যানার্জির আমলে পশ্চিমবঙ্গে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, কাটমানি, ঘুষ, তোলাবাজি এগুলো সব প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গিয়েছে। এই অবক্ষয় রোধ করতে হলে মমতা ব্যানার্জি আর তার দলের সরকারকে উপড়ে ফেলা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বিজেপি নেতা শঙ্কর চ্যাটার্জি বলছেন যে এটা দীর্ঘদিন ধরে দেখে আসছি, কখনো দেখছি রাতে এই সমস্ত কাজ করতে, কখনো দেখছি সন্ধেবেলায়। কি বলছেন তিনি শোনাবো।
রাস্তায় দাঁড়িয়ে থাকা পুলিশের যেটা কাজ সেটা না করে ট্রাক থেকে টাকা তোলা, এটা দীর্ঘদিন দেখে আসছি, নতুন কিছু নয়। কখনো দেখেছি রাতের বেলায় করতে, কখনো দেখেছি সন্ধ্যাবেলায় করতে, ডিফারেন্স এটাই, কখনো বেশি কখনো কম। আর তো পুলিশের সিভিকদের এটা অধিকারই জন্মে গেছে, ট্রাক দেখলে বেআইনি পার্কের থেকে টাকা তোলা। এই টাকা তোলা অবিলম্বে বন্ধ করা উচিত। কোন গাড়িতে কি আছে না আছে কেউ জানে না, গাড়ি ছেড়ে দিয়ে টাকা তোলাটা এ অত্যন্ত অন্যায় কাজ। এসপিদের দেখা উচিত এই কাজগুলো যাতে বন্ধ হয়।
ঘটনায় সিপিএমও সরব হয়েছে। সিপিএম এর তরফে সিপিএম নেতা আহমেদ আলী খান কি বলছেন শোনাবো।
এ তো শুধু বারাসাত কলোনি মোড়ের ঘটনা নয়, গোটা পশ্চিম বাংলা জুড়ে আপনার এই যে ট্রাফিক পুলিশ, আবার অন্যদিকে থানার অফিসাররাও সিভিক ভলেন্টিয়ার্সকে দিয়ে গাড়ি থামিয়ে বিভিন্নভাবে এইভাবে তোলা তুলছে। অন্যদিকে পশ্চিমবাংলার সরকারও এই যে মোটর ভেহিকেলস অফিসারদের কাছে বছরে এত হাজার কোটি টাকা তুলে দিতে হবে, সেই টাকার সঙ্গে এরাও রোজগার করছে। কয়েকদিন আগে দেখলাম যে হাতে হাতে নিচ্ছেন না, আমি দূরে দাঁড়িয়ে দেখছি এক ভদ্রলোক সিট বেল্ট পরা ছিল না, তাকে ধরলো। ধরার পরে দেখলাম সেই ভদ্রলোকের সঙ্গে কি কথা হলো, সেই ভদ্রলোক পুলিশ গাড়ির ভিতরে হাত ঢুকিয়ে দিল। পরে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বলে অনলাইনে 1000 টাকা ফাইন, আমার 500 টাকা বললো দিলে হয়ে যাবে। বললো হাতে নিল না, আমাকে বলছে গাড়ির মধ্যে খবরের কাগজ রাখা আছে, ওর মধ্যে আপনি ঢুকিয়ে দিন। তা আমি সেই কাজ করে আসলাম। অর্থাৎ এইভাবেই এরা তোলা তুলছে।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখো, পণ্যবাহী ট্রাক থামিয়ে তোলা আদায় এবং এই অভিযোগ উঠেছে স্থানীয় এক সিভিক পুলিশের বিরুদ্ধে। এবং সম্প্রতি এই ঘটনাটি ঘটেছে বারাসাতের কলোনি মোড় এলাকায়। সেখানে যে 12 নম্বর জাতীয় সড়ক আছে, সেই জাতীয় সড়কের উপরে যে সমস্ত পণ্যবাহী ট্রাক যায় তাদেরকে থামিয়ে এই তোলা তুলছিলেন এই অভিযুক্ত civic police. এবং সেই ভিডিও যখন ভাইরাল হয় সঙ্গে সঙ্গে একটা বিতর্ক তৈরি হয় এবং বিরোধী দলের যারা আছেন রাজনৈতিক নেতা নেত্রীরা, তারা কিন্তু সরকার পক্ষকে এবং ক্ষমতাসীন যে দল আছে তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছে। এবং এই ভিডিওটি দুদিন আগে রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেখানে লিখেছেন যে মমতা ব্যানার্জির পুলিশ এখন রাজ্যের আইন শৃঙ্খলা ছেড়ে তোলাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছেন। এবং বিষয়টি নিয়ে শোরগোল পড়তেই রাজ্যের যে বারাসাত যে জেলা পুলিশের যে সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, তিনি বলেছেন যে এরকম একটি অভিযোগ এসছে এবং এই ঘটনা তদন্ত করার জন্য একজন পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। যদি আমরা শেষ খবর যেটা পেয়েছি যেটা হচ্ছে যে ওই যে প্রাথমিক যে তদন্ত, সেই তদন্তে ওই যে অভিযুক্ত civic police তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে কাজ থেকে। কিন্তু রাজনৈতিক নেতারা, বিশেষ করে বিজেপি এবং সিপিআইএম, তারা কিন্তু নিশানা করেছেন। এবং স্থানীয় যে বিজেপি নেতা শঙ্কর চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে এরকম যে ঘটনা, এই ঘটনা শুধু আজকের নয়, এটি দীর্ঘদিন ধরে চলে আসছে এবং যেভাবে এটি করা হচ্ছে, অর্থাৎ সেই পণ্য কি আছে সেটা না দেখে হঠাৎ করে যে কোনো ট্রাককেই সেভাবে ছেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের কাছ থেকে টাকা নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুবই উদ্বেগের বিষয়। সেই ট্রাকগুলিতে কি আছে সেগুলোকে দেখা দরকার, তার বদলে সেই ট্রাকগুলিকে টাকাতে নিয়ে সেগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং তিনি বলেছেন যে প্রশাসনের উচিত যে এটি ভালোভাবে পর্যবেক্ষণ করা এবং যে অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে বা সিভিক পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে করা আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ নেওয়া। সিপিএম স্থানীয় নেতা তিনি বলছেন যে এই ঘটনা শুধু বারাসাতে নয়, গোটা রাজ্য জুড়েই এরকম ঘটনা ঘটছে এবং এটাই হচ্ছে তৃণমূলের মানে কাজ, তৃণমূলের কালচার, তৃণমূলের সংস্কৃতি। আইন শৃঙ্খলা রক্ষার বদলে তারা এখন তোলা তুলতে ব্যস্ত। সুতরাং এই ইস্যুতে রাজ্য সরকার এবং রাজ্যের যে সরকারি শাসক দল তৃণমূল কংগ্রেস, তাকে নিশানা করেছেন বিরোধী দলগুলো। এবং ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে একটা চাঞ্চল্য ছড়িয়েছে এই বারাসাত এলাকায়।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।